প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান সৃষ্টিকর্তার নিকট। খুব সুন্দর একটি স্বর্গে আমরা বর্তমান সময়ে অবস্থান করছি। কারণ আসলে এটা আমার অজানা ছিল, আমি আজকে এখানে প্রথম এসেছি এবং আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের একজন জিএম আমাদের চন্দন বিশ্বাস দাদা, চন্দন দাদাকে নিয়ে সত্যি আমরা প্রাউড ফিল করি যে উনি এই ধরনের আধ্যাত্মিক মানবিক কাজের সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছেন। এবং আমরা আমি এটাও বিশ্বাস করি যে আমার ধর্মে কিংবা অন্য ধর্মে কি বলা আছে এটার চেয়েও আমি বেশি গুরুত্ব দিই যেখানে সৃষ্টির সেরা জীব মানুষ পচে গলে পোকা পড়ে রাস্তায় ড্রেনে ডাস্টবিনে পড়ে আছে, সৃষ্টিকর্তাকে খোঁজার চেষ্টা করি। এবং ধর্মটা হচ্ছে অতিরিক্ত বাড়াবাড়ি, কিন্তু সৃষ্টি স্বয়ং স্রষ্টা সৃষ্টির মধ্যেই কিন্তু লুকায়িত আছে। আপনি যদি সৃষ্টিকে ভালোবাসেন, একটি পচে গলে একটি প্রাণী পড়ে আছে, একটি কুকুর হোক একটি বিড়াল হোক, আর মানুষ তো অনেক উপরে। এবং আশ্চর্য লাগে মানুষ যখন মানুষকে পিটিয়ে হত্যা করে, সেটা আরো অনেক বড় আশ্চর্যের বিষয়। আমি আর এদিকে যেতে চাই না, শুধু এতটুকু বলবো যে যে যেরকম চলে সৃষ্টিকর্তা তাকে ঠিক সেই মাপের মানুষদের সাথে পরিচয় করিয়ে দেয়। তেমনি আমি খুব গর্বিত যে খুব বড় মনের এবং খুব বড় হৃদয়ের একজন মানুষ রাজীব দা, উনি যে কথাটা বলেছে এটা আমিও মনে বলতে পারবো না যে ওনার বাচ্চার সকল জন্মদিন উনি এখানে পালন করবে। এই যে এখানে যারা বসে আছেন, আমি তো প্রথমে ইন্ট্রোডাকশনটা দিতে ভুলে গিয়েছি যে বাচ্চাগুলোকে আপনারা দেশ বিদেশ থেকে এই মুহূর্তে লাইভ সরি ভিডিও স্ট্রিমে দেখছেন, সেই বাচ্চাগুলো কারো মা নেই বাবা নেই, কিংবা কারো মা বাবা উভয় নেই, এক কথায় অনাথ। এবং চট্টগ্রামের চৌধুরীহাটে নাকি নন্দীঘাটে, নেহালপুর, নন্দীঘাট নেহালপুরে এই প্রায় কতশো বাচ্চা, পাঁচশো প্লাস অনাথ বাচ্চাকে নিয়ে যে স্বর্গের রচনা এখানে রচিত করেছে, ওনার মতো মানুষদের আসলে পাশে দাঁড়ানো আমার জন্য অনেক বড় একটি সৌভাগ্যের ব্যাপার।
নন্দীরহাটে, নেহালপুর, পাঁচশো প্লাস।
শ্রী শ্রী বিপ্লব চৈতন্য মহারাজা। এবং দেখেন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি খুব গর্বিত যে যদি ওনার মতো মানুষের শিষ্য হিসেবে যদি আমি থাকতে পারি, কারণ আমার গায়ে যে গেঞ্জিটা পরা আছে, আমি তো একটা জায়গায় দাওয়াতে আসছি, আমি তো একটা কোট স্যুট টাই করেও আসতে পারতাম, এটা কিন্তু আমি একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, অ্যাপেক্স মেটাল কোম্পানির একটা গেঞ্জি গায়ে দিয়ে কিন্তু চলে আসছি। ঠিক এই মহামানবটি তিনিও কিন্তু এই সাধারণ একটি হতে পারে ধর্মীয় আলখাল্লা হতে পারে পরে এখানে দাঁড়িয়ে রয়েছে অনেকগুলো সন্তানের বাবা কিংবা অভিভাবক যেটাই বলেন। এই যে বাচ্চাগুলোর দিকে একটু ঘোরাও, আমাদের দেখায় লাভ নেই। আপনি যদি স্বর্গ দেখতে চান, আপনি যদি পৃথিবীতে স্বর্গ দেখতে চান, আমি মনে করি মজার মজার খাবার নিয়ে এসে এই বাচ্চাগুলোর দিকে স্থিরভাবে তিরিশ সেকেন্ড আপনি তাকিয়ে থাকুন, সামনে থেকে, পেছন থেকে নয়, আমার দিকে কেউ তাকাবেন না, এই বাচ্চাগুলোর দিকে তাকাও বাবা তোমরা। এই বাচ্চাগুলোর দিকে যদি স্থিরভাবে তিরিশ সেকেন্ড যদি কেউ তাকিয়ে থাকেন, কত নিষ্পাপ, কত মাসুম, যারা এখনো পাপ কি সেটা জানেই না, তাদের এই চেহারার মধ্যে সৃষ্টিকর্তা ভগবান আল্লাহ গড ঈশ্বর যাই বলেন সব কিন্তু তাদের মধ্যেই লুকায়িত রয়েছে। তাদের চেহারার দিকে তাকান, এর চেয়ে মায়াবী, এর চেয়ে আকৃষ্ট করা, এর চেয়ে নিষ্পাপ ফুল আর কিছুই হতে পারে না। তাদের প্রত্যেকটা চেহারার মধ্যে সেই ভালোবাসাটা, আপনার চোখ দিয়ে পানি না এসে পারবে না যদি আপনি অন্তর অন্তর থেকে অনুভব করেন তাদের চেহারার দিকে তাকিয়ে যে কতটুকু নিষ্পাপ হতে পারে। এই বাচ্চাটা একটু ভালো খাবে, একটু ভালো চলবে। অনেক বাচ্চা দেখেন গেঞ্জিগুলো ছিঁড়ে গিয়েছে। এই বিষয়গুলো আমাদের বাইরে আমরা থাকি, আমাদের একটু আমি অবাক হয়ে যাই, এইটা সেটা বিভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পায়, কিন্তু এত সুন্দর পুরস্কারের জন্য চোখে কালো চশমা এত মোটা সেগুলো কথা, স্বাধীনতা স্বাধীনতা পদক তো দূরের কথা, যে রাষ্ট্রীয় যে বড় বড় যে সম্মেলনগুলো, এই মানুষগুলোকে আমি অনেক বড় বড় জায়গায় জয়েন করছি, কিন্তু ওনাকে আমি কোথাও আজকেই প্রথম এখানে দেখলাম। এই মানুষগুলোকে যদি তুলে ধরা না হয় হারিয়ে ফেলবো এবং সঠিক মনুষ্যত্ব কখনোই বিকশিত হবে না। সবার প্রতি এই ভিডিও যারা দেখছেন, আকুল অনুরোধ, আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম করেন, ধর্মকে অনেক ঊর্ধ্বে রেখে ধর্মের পাশাপাশি সহাবস্থানে মানবতাকে রাখবেন, তাহলে সত্যিকার অর্থে ধর্মটা চর্চা হবে, অন্যথায় ধর্ম হবে না, মানবতা হবে না। এই নিষ্পাপ বাচ্চারা যদি আনন্দে থাকে তাহলে আমাদের ধরাও আনন্দ থাকবে। আমি ধন্যবাদ জানাচ্ছি রাজীব দাকে, এরকম একজন মহান মানুষ আর তার সন্তান অয়নকে, সেও যাতে বাবার মতো মানবিক হতে পারে, এবং সেই পাশাপাশি আমাদের রতন দাদা, চন্দন দাদা মতো মানুষদের সংস্পর্শে এই জায়গা যাতে আমার আরো বেশি আসা হয় এবং আমিও কোনো না কোনোভাবে যাতে এই আশ্রমের সাথে, এই নিষ্পাপ বাচ্চাদের সাথে নিজেকে জড়াতে পারি, আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আবারও স্বাগত জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম, নমস্কার।